বক্তা যিনি বলেছেন ওনার বক্তব্য।
দাউদকান্দিতে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আলোচনা সভা।
তো আরেকজনেরটা দেখানোর আগে আমার নিজেদেরকে আগে দেখতে হবে যে আমি কি করছি। আমি যদি এটা বুঝতে পারি যে আমার কাজটা ভুল হচ্ছে, আমার কাজটা দুর্নীতি হচ্ছে, তাহলেই কিন্তু আমরা একমাত্র শুধরাতে পারবো। আগে আমাদের নিজেকে ঠিক করতে হবে, তারপর আমি অন্যদিকে আঙুল তুলে কথা বলবো। তো এটা তো
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, দুর্নীতি দমন ও প্রতিরোধে আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে উপজেলা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম।
আর দুর্নীতি আসলে সবাই বলেছেন, আমরা জানি যে আমাদের প্রত্যেকেরই এই বিষয়টা থেকে সরে আসা উচিত। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই যে আমরা হয়তো আমার চেয়ারে বসে আমি যেটা করছি, আমার আরেকজনকে আমি খুব সহজে আঙুল তুলে কথা বলছি যে উনি তো এই কাজটা করেছেন। তো আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে নিজের দিকে একবার তাকিয়ে দেখা উচিত যে আমি আসলে কি
উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ সুমন সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাংবাদিক আলমগীর হোসেন, সাংবাদিক আব্দুর রহমান ঢালি, ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন শিকদার, সাবিনা ইয়াসমিন।
আজকে প্রত্যাশা করেছিলাম এখানে স্বাস্থ্য কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ মহোদয়কে। যেভাবে আমাদের সম্মানিত পূর্বগণ বক্তাগণ যেভাবে শিক্ষাকে নিয়ে বললেন, মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়।
আলোচনা শেষে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
হবে। আপনারা আরো বলেছেন যে আমাদের উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা এবং আমাদের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনারা কেউ উপস্থিত নেই, আমরা কিন্তু সকলকেই জানিয়েছি।
আনিসুর রহমান খান, জেলা প্রতিনিধি, কুমিল্লা ক্রাইম বার্তা।
সেক্টরের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং।